আমরা এমন পরিস্থিতি ভবিষ্যতে আর দেখতে চাই না, রক্তমাখা পরিবেশ আর দেখতে চাই না, হাজারো মায়ের সন্তান হারার আহাজারি আর শুনতে চাই না, পুলিশের গুলিতে আর আমাদের ভাইকে হারাতে চাই না, জনতার ঢল ওই রাজপথে আর দেখতে চাই না। আমরা চাই শুধু শান্তি আর শান্তি। যে সকল মায়েরা তাদের সন্তানকে হারিয়েছে, আমরা তাদের সন্তানকে আর ফিরিয়ে দিতে পারবো না, শুধু সমবেদনা ছাড়া। আমরা হারিয়েছি আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র। যে নক্ষত্র হারিয়েছি আমরা, আগামী 100 বছরও তা কোনোদিনও পূরণ করতে পারবো না। এই পরিস্থিতি থেকে আরও বিভিন্ন দল শিক্ষা নেওয়া উচিত যে ছাত্র সমাজ একবার খেপে গেলে বাংলার মাটিতে কারো অস্তিত্ব থাকবে না। আপনারা এ থেকে শিক্ষা নেন। এ থেকে আগামীতে যেই সরকার গঠন করুক না কেন, তাদের একটা মাথায় চিন্তা রাখা উচিত যে ছাত্র সমাজ যদি খেপে যায়, তাহলে আমাদের আর রক্ষা নাই। আমি ওই শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং উপরওয়ালার কাছে একটাই চাওয়া, হে আল্লাহ, সন্তান হারা মা বাবাকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো, তাদের পাশে তুমি সব। আমরা কোনো সময় দেশের এরকম আর পরিস্থিতি দেখতে চাই না। আমরা চাই শুধু শান্তি আর শান্তি।